বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন পিএসসির সাবেক গাড়ি চালক ও ছেলের কর্মকাণ্ড নিয়ে ফেসবুকে সমালোচনা। এখানে বিস্তারিত আমি পরে শোনাচ্ছি। প্রকাশিত হয়েছে সংবাদটা আট July আজকে দুই হাজার চব্বিশ পাঁচটা চার পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ছবি দেখতে পাচ্ছেন আপনারা। তো স্ক্রল করে নিচে নেমে আসলাম। বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আলোচনায় এসেছেন সরকারি কমিশনের পিএসসি সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। একই সাথে আলোচনায় এসেছে তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ছবিগুলো। আজ সোমবার দুপুর থেকে এই দুজনের নানান কর্মকাণ্ডের ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সৈয়দ আবেদ আলী এবং তার ছেলে সৈয়দ সোহানুর রহমানকে বেশ সরব দেখা যায়। এছাড়াও সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলা নির্বাচনের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। ফেসবুকে তাদের জীবনযাপন এবং বিভিন্ন কর্মসূচির ছবি দেখে ধারণা করা কঠিন যে তিনি পিএসসির সাবেক চেয়ারম্যানের driver ছিলেন। একজন সামান্য গাড়ি চালক হয়েও কিভাবে এত সম্পদ এবং অর্থবিত্তের মালিক বনেছেন তা যেন এখন সবার কাছে পরিষ্কার। রয়েছে ডুপ্লেক্স বাড়ি এবং কুয়াকাটায় থ্রি স্টার হোটেল। সাবেক পিএসসি চেয়ারম্যানের এই গাড়ি চালকের নিজের একটি ডুপ্লেক্স বাড়ি সহ কুয়াকাটায় একটি থ্রি স্টারের মানের হোটেল রয়েছে। এ হোটেল সম্পর্কে তার ফেসবুক প্রোফাইলে এক পোস্টে তিনি লিখেন, আমাদের নতুন হোটেল এর ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ। হোটেল সান মেরিনা, কুয়াকাটা, সমুদ্রকন্যার পারে আজীবন নিজের জন্য একটা থাকার ব্যবস্থা। নিচে নেমে যাচ্ছি, আরও কিছু রয়েছে। ছেলে সৈয়দ সোহানুর রহমান ছাত্রলীগের নেতা। ছাত্রলীগের ডাসার উপজেলা কমিটির প্রতিষ্ঠাতা সহসভাপতি ছিলেন তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। এছাড়াও বর্তমানে ঢাকা উত্তর শাখা ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সেক্রেটারি তিনি। ফেসবুকে তাকে নানান সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত দেখা যায়। সেই সাথে বিলাসবহুল জীবনযাপন করছেন বলে দেখা যায়। ছবিগুলো রয়েছে। তাদের এসব কর্মকাণ্ডে বিভিন্ন মন্তব্য প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। সরকারের সাবেক অতিরিক্ত সচিব মাহবুব কবির মিলন লিখেছেন, আমার অফিসের গাড়ির driver যদি কামায় কোটি কোটি টাকা, তাহলে আমি তো কামিয়েছিলাম বিলিয়ন বিলিয়ন। গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকার লিখেছেন, পিএসসির প্রশ্ন ফাঁস করে লক্ষ লক্ষ শিক্ষার্থীর জীবন ধ্বংস করা পিশাচ এই আবেদ আলীর জীবন। প্রশ্ন বিক্রি করা টাকায় গড়ে তুলেছেন নিজের সাম্রাজ্য। এই কোলাঙ্গারের ছবি ছড়িয়ে দিন। এরাই এই জাতির সবচেয়ে বড় শত্রু, সবাই চিনে রাখুন এই কোলাঙ্গারকে। পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালকের একটি ছবি দিয়ে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের নেতা হাসান আল মামুন লিখেছিলেন, আবেদ চাচা নামাজ থেকে উঠেন, সারা দেশের মানুষের নামাজ পড়া শেষ, উঠে দেখেন সারা দেশের ছাত্র সমাজ আপনার জন্য দোয়া করছে, আপনি কনফার্ম জান্নাতি। গাড়ি চালকের বিচে নামাজ পড়ার ছবি দিয়ে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির ছাত্র তৌহিদুল ইসলাম হিমেল লিখেছিলেন, পুরো টাইমলাইন জুড়ে শুধু চাচার নামাজ পড়ার ছবি, মাশাআল্লাহ। ইউরোপের একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করা ডক্টর আমিরুল ইসলাম লিখেছেন, এরাই এই দেশের ধার্মিক দেশপ্রেমিক। আমি ইংল্যান্ডে পড়েছি, সুইডেনে পড়েছি, অক্সফোর্ড হার্ভার্ডেও পড়েছি, জগতের অনেক দেশের মানুষের সাথে মেলামেশা করেছি, এখন পৃথিবীর নানা দেশ থেকে আসা ছাত্রছাত্রীদের পড়াই, কিন্তু আমাদের মতো এমন ডাবল স্ট্যান্ডার্ড ভণ্ড জাতি পৃথিবীতে দ্বিতীয়টা দেখিনি। তো এ পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী যে কোনো update আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।